যে ভাইয়া কুলে নিবে, ভাইয়া কুলে নিবে, ভাইয়া কু
দেখো তো এটা কে
তোমার ভাইয়া।
তোমার ভাইয়া দেখছো কুলে নেও, তুমি না ভাইয়া কুলে নিবে, হ্যাঁ নেও নেও নেও, ভাইয়া কুলে নিবে,
দেখছো? না কোলে নিতে পারবো নাকি? আজান অলরেডি দিয়ে দিছে মাইকে।
বসো।
বসো, এই যে এই যে বসো, বসো, ভাইয়া কুলে নিবে, ভাইয়ার নিগে পাগল,
বসো এখন, বসো।
বাবু দাও, বাবু দিয়ে বসো, আরেকটু উঠে বসো।
বসো বসো, নাও নাও নাও, ভাইয়া কুলে নাও, ভাইয়া কুলে নাও। হ্যাঁ হ্যাঁ
সে নেওয়ার জন্য রেডি। তোমার পছন্দ হয়েছে ভাইয়া?
ভাইয়াকে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে? ঠিক আছে।
এখন তোমার নানিমার কোলে দিই না
হ্যাঁ,
আন্টি?
আগে কুলে নিব আমার নানু।
বসে। আপনার নাতনি না? এটা নাতি হয়েছে, আমাদের খুশি করবেন না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কানের করে দিতে হয়।
যাচ্ছে টাকা দাও, 500 টাকা দাও।
একটা পুতুল হলো তোমাদের।
এমনি সব ঠিক আছে তো না বাচ্চার?
হ্যাঁ
ম্যাডাম একটু খোঁজ খবর রেখে না।
অবশ্যই।
হ্যালো বাবা।
ওই চাইছি চাইছি চাইছি। আল্লাহর নাম মতো কি, আল্লাহর নাম তো কোনো
তার মানে ও কথা শুনে বুঝে। আয়াতের মতোই না দেখা যায়,
আয়াতের মতো হইব, ফর্সা হইব।
সেম টু সেম আয়াতের মতো, তোমার মতো হয়েছে।
চাইবনি তোমার ডাক দিবনি, আফা কো আফা
চাইতেছে,
মিটমিট নইছে, চাইবার চাইতেছে।
চাইতে পারতেছে না, মনে হয় আলো তার জন্য চাইতে পারতেছে।
আলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভেরি গুড নিউজ, আলহামদুলিল্লাহ। আমরা ভালো টাইমে আসছি, ভালো টাইমে আসছি, আলহামদুলিল্লাহ।
সেটাই, মানে একটা সুন্দর দিন আসছে না, মানে আপনারা ভাবতেছেন যে কি সময় আসলাম, আসলে ভালো সময় আসছেন।
প্রশংসা আল্লাহ, প্রশংসা আল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। ইয়ে শম্পা ঠিক আছে?
নাম সাজেস্ট করেন।
আচ্ছা ইনশাআল্লাহ করবো না। শম্পা ঠিক আছে?
না এখনো দেখিনি ওরে, যাইনি এখনো, যাবো আর কি।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ কান্না করতেছে? আদর করে দাও তুমি একটু, বলো আদর ভাইয়া কান্না করো না।
তোমার তাকে দেখে দেখছো? নানু দেখছো তোমার তাকে ভাইয়া দেখে, ওই যে তাকাইছে দেখছো?
ওই দেখো তাকাইছে।
ভাইয়া তাকাইছে,
তুমি খুশি হইছো? খুশি হইছো?
আমি আমার কামিস
গরম লাগছে, ফ্যান দিব? আচ্ছা দাঁড়াও ফ্যান দিতে হবে
না, এই যে বাচ্চা বাবু
বাইরে দিয়ে
না।
আমি দেখতেছি।
তোমাকে দেখতেছে?
তোমার দেখতেছে।
কাঁদতাছে, কান্না।
আম্মুর জন্য কান্না করতেছে,
কাঁদছি তো, কান্না করছে। ওয়া ওয়া, ভাইয়া কি কইছে? ওয়া ওয়া।
আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায়া আলাল সালাহ, হায়া আলাল ফালাহ, হায়া আলাল ফালাহ, হায়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার ফোন দেখে, তোমার ফোন নতুন। বাবা তোমার ফোন দেখতেছে।
তোমাকে দেখতেছে। বলো হ্যালো ভাইয়া,
হ্যালো ভাইয়া।
How are you ভাইয়া।
কথা বলে না কেন?
কথা বলে না, বড় হইলে বলবে।
এক বছর হইলে বলবে।
আমি মেশিন দিয়ে দেখলাম কথা বললো,
ও মেশিনে দেখছিল আলটার সময়, তখন কথা কইছে। এখনো বললো, কান্না করছে তো একটু আগে।
তাই জন্য কথা বললো
চোখ ঢুলেছে। দেখো দেখো,
না।
না। নিয়ে যাবো ভাইয়াকে,
ভাইয়াকে তো এখন যাইতে দিবে না,
কানবে ভাইয়ের জন্য কানবে।
ভাইয়াকে আরো 3 দিন পরে যেতে দিবে। তাহলে 3 দিন এখানে থাকবা, ভাইয়ের সাথে থাকবা নাকি বাসায় যায় থাকবা?
বাসায় যেয়ে ভাইয়াকে নিয়ে যাবো।
ভাইয়াকে তো এখন নিতে দিবে না, এখানে ডাক্তারের কাছে 3 দিন থাকতে হবে যদি ভাইয়া অসুখ হয় এর জন্য।
কেন কেন?
দেখো তো ভাইয়া তোমাকে কি বলে।
মা তুমি কোথায় শুয়ে আছিলা?
আমি ওখানে।
ওখানে শুয়ে আছিলা?
হ্যাঁ।
তোমার ব্যথা করছে?
হ্যাঁ।
পেট কাটছিল?
বালিশ গেঞ্জি পরানে।
ভাইয়া কান্দাছিল,
তাই তুমি ভাইয়াকে আদর দাও নাই?
কাঁদতে তাই জন্য আর বেশি বেশি করে কাঁদছিল তোমার জন্য।
তাই? ও আচ্ছা আচ্ছা, আমি চলে আসছি, তোমাদের জন্য কাঁদবে না আর।
এখন তুমি রেস্ট নাও, কথা কেন। তো এই যে আব্বা চলে আসছে, শম্পাই মুহূর্তে আছে হচ্ছে বিসমিল্লাহ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার আর কি। হুট করে সিদ্ধান্ত হয়েছে, আমরা আসছিলাম মূলত টেস্টের জন্য, কিন্তু সময়ের অভাবে পানি কমে যাওয়ার কারণে এরপরে ফাইনালি এখানেই করা লাগছে।
সোনা সোনা, আমার আশা সব পূরণ হয়ে গেছে। এখন আমার আর কোন আশা নাই। এখন আমি খালি নেলে আশা যে আল্লাহ তুমি ইমানের সাথে নিও, বোঝা জানি হই না, হাত তো থাকতে নেই, এই আমার আশা।
দুনিয়ার আশা পূরণ হয়েছে, এখন হলো মরার পরের চিন্তা করা লাগবো। হ্যাঁ হ্যাঁ, বহ, ওই যে ইয়ে সবাই বহ আরামে। উনি তিনটা, আর ওই যে এনে একটা আছে আর গেঞ্জি। তো এই গেঞ্জিগুলো আনছি আমাদের ছেলের জন্যই। এর পাশাপাশি হইতেছে সম্পারে যে রক্ত দিছে, উনিও আসলে এইখানকার এক রুগীর গার্জিয়ান, মানে তার ওয়াইফ নিয়ে আসছে। তো যখন শুনছে রক্ত লাগবে বি পজিটিভ, তখন মূলত ওই উনি রক্ত দেওয়ার জন্যে আগ্রহী হয়েছে। আমার রক্ত বি পজিটিভ, কিন্তু হাজব্যান্ডের রক্ত নাকি ওয়াইফের নেয় না।
তো ওনার আসলে কিছু দেওয়া হয় নাই, হ্যাঁ, কোনো টাকা পয়সা অফার করাটাও একটু দৃষ্টিকটু লাগে, তার জন্যে আপাতত যে আমার বাচ্চার জন্য যেগুলো আনা হয়েছে ওগুলোর থেকে ওরও দিতেছি। এই যে ওর বাবা দিছে আমার ওয়াইফের রক্ত, হ্যাঁ না আমারও বি পজিটিভ, কিন্তু হাজব্যান্ডের রক্ত ওয়াইফে
না নেয় না,
হ্যাঁ, ওইটা
নেয় না, মিল হয় না।
যখন ওর কথা বলছিল যে পরে বলছিলাম যে আমার আছে, এই কারণে
দেখে সমস্যা নাই। আমার বড় মেয়ে শুই না তো খুব খুশি, আপনাদের ওই যে বাসা দেখতে যাইব, কইছে যে আমি দেশে
না, আপনার ভিডিও সবসময় দেখে।
না অবশ্যই এটা একটা রক্তের সম্পর্ক হয়ে গেল।
গেলে না, ইয়ার আগেই কইছে যে ওই এই বাড়ি আমি দেখতে যাব।
না, আমার বোন আর তার এক ফ্রেন্ড আছে আমেরিকাতে, ওনারা সবসময় মনে করেন যে আপনার ভিডিও দেখে।
হ্যাঁ দেখে
কালকে শোনার পরে বলতেছে ওইখানে আপনার কথা যে তাহলে এবার আসতে পারে আপনার বাসায় যাবে।
তা আমরা পাশাপাশি কেউই নেই।
না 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 শোনা তুমি বংশের পিপি
ফুপি আসছে, বড় ফুপি আসছে, বড় ফুপি, দাদা দাদি।
হি হি হে রাত না হের সরাই থাকে রে।
হাত ছড়াই দেয়, কিছু তাও দিলা না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব দিব দিব, বাড়িতে যাই রোজ।
ছোটবেলায় বাচ্চা সবই একই রকম লাগে আমার কাছে।
দেখতেছি যে হাসপাতালে যায় যায় ভিডিও যায় যায় আর কয়েকদিন কেমনি
না ওই যে ওর সাথে আরেকজন হয়েছে, ওরটাও ভিডিও করছি কাছাকাছি।
মনে হয় দাদার কাছে কিছু চাইতেছে। হ্যাঁ, দাদার ফিলে চাইছে, দাদার কাছে চাইতেছে, দাদির কাছে না।
না না
দাদার ফিলে আইহে যাইব।
কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না। হাতে টাকা পয়সা কিছু দিও না আব্বা, টাকায় ময়লা থাকে, টাকা দিও না। ওই যে আমি ওই বাচ্চারে টাকা দিছি, তাও হাতে দিই নাই, কারণ ওই যে হাত মুখে নাই, বোঝো নাই, টাকাতে হলো অনেক ময়লা।
দেখছেন দাঁড়িয়ে
এই যে নানা চলে আসছে, দেখা যাচ্ছে কোনটা পছন্দ হয়, নানা পছন্দ হয় না দাদা পছন্দ হয়।
না তাহলে তো কইলাম যে একটা দাড়িটা রেখে দিন না না
হ্যাঁ দাঁড়িয়ে রাখা দেওয়া দরকার আসলে তো। আস্তে আস্তে নাইমো, ধরা লাগবো। আচ্ছা যাও। তো আমরা আজকে হাসপাতাল থেকে বিদায় নিতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।